আসসালামু আলাইকুম। YouTube Facebook creator Roni Islam Bhuttu কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাতে চলেছি পেঁয়াজের পেঁয়াজের চারা লাগানোর যে আট দশ দিন পর যে ডোজটা আপনারা দিবেন। প্রথমত আপনারা যখন আপনাদের আট থেকে দশ দিন অথবা কারো বারো দিন চারা লাগানোর সময় হয়ে যাবে, তখন দ্বিতীয় সেচটা কিন্তু দিয়ে দিবেন। এই দ্বিতীয় সেচ কিন্তু একটু আগে ভাগে দিতে হয়। দ্বিতীয় সেচ অবশ্যই দিবেন, কেউ দিবেন আট দিনে, কেউ দশ দিনে, কেউ বারো দিনে, মানে মাটি যখন যার যেভাবে শুকিয়ে যায়।
আপনাদের যদি যে মাটি দেখতে পাচ্ছেন এরকম যদি যখনই শুকিয়ে শুকিয়ে যাবে তখনই কিন্তু এই সেচটা অবশ্যই দিয়ে দিবেন।
আপনারা ক্যারেট দিবেন। দেখতে পাচ্ছেন পানির পাইপের আগে কিন্তু অবশ্যই কেউ ক্যারেট দিবেন, কেউ ডালি দিতে পারেন। এটি দেওয়ার কারণ মূলত কারণ হচ্ছে আপনাদের পেঁয়াজের চারা যেন উঠে না যায়। এইভাবে ক্যারেট দিলে কিন্তু, ক্যারেট অথবা ডালি দিলে কিন্তু আপনাদের পেঁয়াজের চারা একটুও কিন্তু উঠবে না। সেজন্য অবশ্যই এই আপনার এই ক্যারেট অথবা ডালি ব্যবহার করবেন। এইভাবে গোটা জমি সেচ দিবেন সুন্দর করে। আর এক মুহূর্ত থেকে আপনার দেখা যাচ্ছে দুই বেড পানি দেওয়া হয়ে যাবে, তখন কিন্তু আপনারা সার ছিটে দেবেন। সার কিন্তু আগে দেওয়া খুব একটা ভালো হবে না, কারণ এই যে এই বেডে দেখতে পাচ্ছেন যদি আগে সার দেন তাহলে দেখা যাচ্ছে আবার একদিন আগে দিতে পারবেন, সেচ দেওয়ার একদিন আগে দিতে পারবেন। আর সেচের দিন যদি দিতে চান তাহলে কিন্তু আপনাদের আগে সেচটা দিয়ে নিতে হবে। তাছাড়া যে আপনার সার ছিটিনির ছিটানোর পর কিন্তু সেচ দিলে কিন্তু সার কিন্তু গড়ি আপনাদের যেদিক যেদিকে নিচু জায়গা আছে সেদিকে কিন্তু সার চলে যাবে। সেজন্য আমি যে পদ্ধতিটা প্রয়োগ করতেছি সেটা হচ্ছে, আমি আগে দেখতে পাচ্ছেন বেড আছে, প্রত্যেকটা বেডে আমি পানি দিয়ে নিচ্ছি। আগে দেখা যাচ্ছে আপনার দুই বেড পানি দেওয়া হয়ে যাচ্ছে, তখন আমি সার ছিটিয়ে দিচ্ছি। তখন দেখা যাচ্ছে এতে কিন্তু একটি ভালো ফলাফল ভালো হবে। এই পদ্ধতি কিন্তু আসলে অনেক ভালো। আপনারা সার দেবেন ইউরিয়া সার, আপনার প্রথমে যারা ইউরিয়া সার দেননি তারা কিন্তু এই দশ বারো দিন পর ইউরিয়া সার ব্যবহার করবেন। পেঁয়াজের জমিতে শুধু কিন্তু ইউরিয়া সার একবারে চলে, একবারের বেশি দুইবার দেওয়া যায় না। সেক্ষেত্রে প্রথম সময়ে দেওয়াটাই অনেক ভালো। আর বিঘা প্রতি বিশ কেজি সার দিলে যথেষ্ট। কেউ পনেরো কেজি দিতে পারেন, কিন্তু বিশ কেজির উপর দিবেন না, তাহলে কিন্তু পেঁয়াজের গাছ পরবর্তী কিন্তু বেশি লম্বা হয়ে যাবে। সেজন্য কিন্তু আপনারা বিঘা প্রতি বিশ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন। এর সাথে যদি কেউ কীটনাশক মেশাতে চান তাহলে মেশাতে পারবেন। আমার পেঁয়াজের জমিতে কোনো পোকামাকড় নাই, এর আগে আমি অনেক ওষুধ দিয়েছি, সেজন্য শুধু আমি খালি ইউরিয়া সার ইউজ করতেছি। আপনারা ইউরিয়া সারও ইউজ করতে পারবেন, এর সাথে কোনো তরল বিষও ব্যবহার করতে পারবেন। যাদের পেঁয়াজের জমিতে ঘুগরি আছে, আপনার অনেক দেয়া আছে, কাটুই পোকা আছে, অনেক ধরনের পেঁয়াজের জমিতে কিন্তু পোকা থাকে, তারা কীটনাশক সাথে মিক্সার করতে করে নিতে নিতে পারবেন। আর বন্ধুরা, এই সাজেশন আপনারা ইচ্ছা করলে এই সাজেশনে আপনারা কাজ করতে পারেন। এই সাজেশন পদ্ধতিটা অনেক ভালো, আমি কি আজ অনেক কয়েক বছর থেকে করে আসতেছি। আমি পেঁয়াজ লাগিয়েছি, প্রায় অনেক পেঁয়াজ লাগিয়েছি। এটা হচ্ছে এটা হচ্ছে দুই বিঘা। আমার এই পেঁয়াজের জমি হচ্ছে এটা দুই বিঘা। এটার বয়স হচ্ছে আজকে এগারো দিন। এই পেঁয়াজের বয়স, লাগানোর বয়স এগারো দিন। এগারো দিন পরে আমি হচ্ছে এই সেচটা দিচ্ছি। সেচের পরে কিন্তু আপনার এই ইউরিয়া সার ব্যবহার করতেছি।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।